আসন্ন নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক আবহাওয়া বদলে যাচ্ছে ক্ষণে ক্ষণে, প্রতিনিয়তই উকি দিচ্ছে নতুন সম্ভাবনার। এবার যেন তারই আভাস পাওয়া গেল। আসন্ন নির্বাচনে যখন প্রতিক্ষণেই পাল্টে যাচ্ছে নির্বাচনী মোড়, ঠিক তখনই জনগণের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কোন দল থেকে নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন শায়েখ আহমদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন বিশ্লেষণ করা যাক কোন দল থেকে নির্বাচনে অংশ নিতে পারেন শায়েখ আহমদুল্লাহ। রাজনীতি এমন একটি বিষয় যেখানে সিদ্ধান্ত আসে ভেবেচিন্তে, বিচার বিশ্লেষণ করে। ঠিক তেমনটাই শায়েখ আহমদুল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য। দেশ বরেণ্য এই ইসলামী চিন্তাবিদ নিজেকে নিবেদিত করেছেন মানুষের কল্যাণে। বন্যা হোক কিংবা দেশের বড় কোনো বিপর্যয়, শায়েখ আহমদুল্লাহর প্রতিষ্ঠা করা দ্বীন ইসলামী প্রতিষ্ঠান As-Sunnah Foundation দাঁড়ায় মানুষের পাশে। আর যখন এমন একজন মহান দিনদার মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করে, তখন প্রশ্ন আসতেই পারে কোন আসন থেকে কিংবা কোন দল থেকে নির্বাচন করতে যাচ্ছেন শায়েখ আহমদুল্লাহ। তবে কি ভোটের মাঠে দেখা যেতে পারে শায়েখ আহমদুল্লাহকে? রাজনীতিতে অনেক সময় পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত দূরদর্শী ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠিক তেমনি কিছু পরিবর্তনের আভাস দিচ্ছে। ইতিপূর্বে তারা শুধুমাত্র দলের রোকন বা সক্রিয় কর্মীদের মনোনয়ন দিলেও এখন তারা দলের বাইরে বরেণ্য আলেমদের কাছে টানার কৌশল নিয়েছে। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজাকে মনোনয়ন দেওয়ার মাধ্যমে জামায়াত এই নতুন যাত্রার সূচনা করেছে। এখন শোনা যাচ্ছে আরও বেশ কয়েকজন জনপ্রিয় আলেম ও ইসলামিক বক্তাকে মনোনয়ন দেওয়ার কথা ভাবছে দলটি। জামায়াত কর্মী ও সমর্থকদের মধ্যে যাকে নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ কাজ করছে তিনি হলেন শায়েখ আহমদুল্লাহ। তিনি এমন একজন ব্যক্তিত্ব যাকে দেশের সব ধর্ম ও বর্ণের মানুষ সম্মান করেন। As-Sunnah ফাউন্ডেশনের মাধ্যমে তার জনকল্যাণমূলক কাজে হিন্দু ধর্মাবলম্বীরাও আস্থা রেখে দান করেন। দেশের যে কোনো সংকটে দ্রুত এগিয়ে আসা এবং দেশ গঠনের পরামর্শ দেওয়ার ক্ষেত্রেও তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। সমর্থকদের দাবি অনুযায়ী তাকে লক্ষ্মীপুর সদর, তার জন্মস্থান, অথবা নারায়ণগঞ্জের কোনো একটি আসন থেকে মনোনয়ন দেওয়া হতে পারে, কারণ বর্তমানে তিনি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। শায়েখ আহমদুল্লাহ কি নির্বাচনে লড়বেন? এ প্রশ্নের উত্তর এখনও ধোঁয়াশা। তবে ইতিপূর্বে অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টার প্রস্তাব ফিরিয়ে দিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি ক্ষমতার চেয়ে জনকল্যাণমূলক কাজে বেশি আগ্রহী। যদিও জামায়াত সমর্থকরা শায়েখ আহমদুল্লাহকে নিয়ে আশাবাদী, তবে রাজনৈতিক বোদ্ধারা বলছেন শায়েখ আহমদুল্লাহ সরাসরি কোনো দলের প্রতীক নিয়ে নির্বাচনে নামবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তিনি সম্ভবত কোনো নির্দিষ্ট দলের কাঠামোর ভেতরে নিজেকে সীমাবদ্ধ রাখতে চাইবেন না।